বাংলাদেশের ছাত্র জনতার অদম্য প্রচেষ্টা, আত্মত্যাগের বিনিময়ে, আর যার যদি আমরা দেখি ওই প্রেক্ষাপট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল মন্ত্রই কিন্তু আমরা দেখতে পেয়েছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তথা রংপুর থেকে। আমরা আরো একটি বিষয় জানি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হয়েছিল এই রংপুর থেকে। আমরা সেই রংপুর থেকে দাঁড়িয়ে কথা বলছি, অর্থাৎ এই রংপুর হচ্ছে আন্দোলনের সূতিকাগার। এই রংপুর হচ্ছে যে কোনো আন্দোলন আমরা যদি দেখি তাহলে এই রংপুর থেকেই সেটা সূচনা এবং তার পরিসমাপ্তিও কিন্তু রংপুর থেকে আমরা দেখতে পাই। মানে রংপুরের মানুষ অবহেলিত হলেও রক্ত দিতে জানে, রংপুরের মানুষ অবহেলিত হলেও স্বপ্ন বুনতে জানে, রংপুরের মানুষ স্বাধীনতা অর্জনে ভূমিকা রাখতে জানে। আমরা সেই রংপুরের সন্তান, আমরা স্মরণ করতে চাই সেই আমাদের বীর শহীদ, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের কৃতি ছাত্র, আমাদের সেই ভাই শহীদ ভাই আবু সাঈদ ভাই, তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যে দৃশ্য আমরা দেখেছি, পানি লাগবে পানি, সেই পানি লাগবে পানি ভাইটিও আমাদের মাঝ থেকে আজ আছে কি নেই। আত্মত্যাগের মধ্য দিয়ে সেই মুগ্ধ বীর মুগ্ধ বাঙালি জাতিকে দেখিয়ে দিয়েছেন এবং অগণিত নাম না জানা আমাদের ছোট ছোট ভাই বোনেরা, বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পড়ুয়া ভাই বোনেরা আমাদের অকাতরে বুলেটের সামনে দাঁড়িয়ে জীবন বিসর্জন দিয়েছেন। আমরা সবাই দেখেছি, কিন্তু এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি, আমরা এই বীর বাঙালি জাতি, আমরা যেন সামনের দিকে একত্রিতভাবে আমরা মোটা দাগে বলতে পারি, আমরা যেন সবাই একসাথে হাতে হাত রেখে সামনের দিনগুলোতে চলতে পারি, সেই প্রতিজ্ঞা কিন্তু আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু আমাদেরকে শিক্ষা দেয়। জনতার মঞ্চে দাঁড়িয়ে এই ছাত্ররা যে শিক্ষা আমাদের এই বাংলাদেশের শুধু নয়, গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু পরবর্তীতে দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে ছাত্র আন্দোলন কিন্তু শুরু হয়ে গিয়েছিল। তার প্রেক্ষাপট ছিল কিন্তু বাংলাদেশে, এবং রংপুর হচ্ছে মূল জোন, রংপুর হচ্ছে মূল অঞ্চল। এটা আমাদের জন্য গর্বের, কিন্তু এতেই ক্ষান্ত থাকবো না। আমরা চাই যারা এই আন্দোলনে বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছিল তাদের জন্য আমরা আত্মার মাগফিরাত কামনা করেই শেষ করব না। ওই সকল পরিবার যারা আজকে প্রায় পঙ্গু হয়ে গেছে, ওই সকল পরিবারের পাশে আমরা যে যেখানে থাকি না করে সেখান থেকে দাঁড়ানোর চেষ্টা করব।